দশমহাবিদ্যা কি? যারা তন্ত্র সাধনা নিয়ে চর্চা করেন তারা সবাই মোটামুটি এই দশমহাবিদ্যা কথাটির সঙ্গে সুপরিচিত। দশমহাবিদ্যা অর্থাৎ মা সতীর 10 রূপ, যা এই বিশ্বের পরম আধার আদি পরাশক্তির 10 অংশ। পুরাণ মতে মা সতীর পিতা প্রজাপতি দক্ষ একবার এক যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে সমস্ত দেবলোক ও মৃত্যুলোকের অধিপতিদের আমন্ত্রণ জানালেও নববিবাহিত মহাদেব ও মা সতীকে আমন্ত্রণ জানায়নি। মা সতী বিনা আমন্ত্রণে পিতার গৃহে যেতে চাইলে মহাদেব বারণ করেন। তখন মা সতী প্রচণ্ড রেগে যান এবং তার তৃতীয় নয়ন থেকে অগ্নিবর্ষণ করতে শুরু করেন এবং তিনি ক্রোধে কৃষ্ণাঙ্গী ভীষণা মহাকালীতে পরিণত হন। তার এই রূপ এতটাই ভয়ঙ্কর ছিল যে স্বয়ং মহাদেব ভয় পেয়ে পালাতে গেলে মহাকালী 10 রূপে বিভক্ত হয়ে মহাদেবকে 10 দিক থেকে ঘিরে ফেলে এবং অবশেষে মহাদেব মা সতীকে তার পিতার গৃহে যাওয়ার অনুমতি প্রদান করেন। মা সতীর এই 10 রূপই হলো দশমহাবিদ্যা এবং মহাবিদ্যা কথার আক্ষরিক অর্থ হলো পরম জ্ঞান এবং দেবীর এই 10 রূপ হলো সেই পরম জ্ঞানের প্রতীক।
সতীর এই 10 রূপের নাম হলো কালী, মা তারা, ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, মা ছিন্নমস্তা, ধুমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং মা কমলা।
কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরম আরও ভিডিওর জন্য।